নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব রামনবমী কেন ও কিভাবে পালন করা হয়। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আপনাদের রাম নবমীর সম্পর্কে সমস্ত তথ্য জানাবো। আচ্ছা বন্ধুরা, আপনারা কি কোনোদিন ভেবে দেখেছেন কেন রামনবমী পালন করা হয়, এর পেছনে পৌরাণিক কাহিনী কি রয়েছে, আর এই রামনবমী পালন করা পদ্ধতি কি? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে দেব। তাহলে চলুন শুরু করা যাক রাম নবমীর ইতিহাস। রাম নবমী হচ্ছে হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবগুলোর মধ্যে অন্যতম। রাম নবমী চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পালন করা হয়। এই নবমীর দিনকে ভগবান শ্রীরামের জন্মদিবস হিসেবে পালন করা হয়। ধর্মীয় গ্রন্থ অনুসারে ক্রেতা যুগে অযোধ্যার রাজা দশরথের কোনো সন্তান ছিল না। তাই রাজা দশরথ নিজের বংশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে ঋষি বৈশিষ্ট্যের পরামর্শে শৃঙ্গী ঋষির দ্বারা পুত্র কামস্থ যজ্ঞ করেন। এই যজ্ঞের ফলে রাজা দশরথকে অগ্নিদেবের কাছ থেকে প্রসাদ স্বরূপ ক্ষীর পেলেন। এই ক্ষীরটাকে খাওয়ার জন্য রাজা দশরথ তার তিন স্ত্রী সুমিত্রা, কৌশল্যা এবং কৈকেয়ীকে খেতে বলেন। এই প্রসাদের প্রভাবের জন্য কৌশল্যার গর্ভ থেকে ভগবান বিষ্ণু রামরূপে জন্ম নিলেন। এর সাথে কৈকেয়ী ভরতকে ও সুমিত্রা লক্ষ্মণ ও শত্রুঘ্নকে জন্ম দিলেন। ভগবান শ্রীরামের জন্মের উদ্দেশ্য হল অধর্মের বিনাশ ও ধর্মের স্থাপন করা। ভগবান শ্রীরাম সারা জীবন ধর্ম ও মর্যাদার পালন করলেন, এই জন্য তাকে মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম বলা হয়। রাম নবমী শুধু ভগবান রামের জন্মদিবসই নয়, এটা একটা আধ্যাত্মিক পর্ব বটে। এই দিন সত্য, ভক্তি, ধার্মিকতা ও কর্তব্যপরায়ণের প্রতীক রূপে মানা হয়। শ্রীরামের জীবন আমাদের শেখায় যে আমাদের জীবনে সত্য, ধর্ম, মর্যাদা কিভাবে পালন করতে হয়। এই দিন উপোস করে এবং শ্রীরামের নাম জপ করার বিশেষ মাহাত্ম্য আছে। এটা মানা হয় যে এই দিন উপোস করে শ্রীরামের নাম জপ করে এবং শ্রীরামের পূজা অর্চনা করলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধির প্রাপ্ত হয়। ভারতে রাম নবমীর পর্ব বিভিন্ন প্রকারভাবে পালন করা হয়। এই দিন বিশেষ পূজা পাঠ, উপবাস এবং শোভাযাত্রা বার করা হয়। এবার চলুন জেনে নিই এটা কিভাবে পালন করা হয়। মন্দিরের মধ্যে ভগবান রামের রথ প্রস্তুত করা হয়। রাম জন্ম উৎসবের সময় ভগবান রামের ভক্তি ও কীর্তন করা হয়। এই দিন শ্রী রামচরিত মানস বা রামায়ণের পাঠ করা খুব শুভ বলে মানা হয়। অনেক জায়গায় রাম কথার আয়োজন করা হয়। শ্রদ্ধালু এই দিন ভজন ও কীর্তন করে। অনেক স্থানে রামধনুর অখণ্ড জপ করা হয়। অনেক জায়গায় ভগবান রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমানজির রথ বের করে নিয়ে যাওয়া হয়। এই দিন পূজা অর্চনা করার পর ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়।
অযোধ্যা যেটা ভগবান রামের জন্মভূমি, সেখানে রাম নবমীর উৎসব বিশেষভাবে পালন করা হয়। বহু ভক্তগণ এই দিন অযোধ্যাতে এসে পৌঁছায় এবং সরব নদীতে স্নান করে রাম জন্মভূমি মন্দিরে পুজো করেন। অযোধ্যাতে বৈভ্য শোভাযাত্রা বের করা হয়, সেখানে শ্রীরামের বিভিন্ন ঝাঁকি প্রস্তুত করা হয়। সম্পূর্ণ অযোধ্যা শ্রীরামের জয়ধ্বনিতে মেতে ওঠেন। এবার আপনাদের রাম নবমী সম্পর্কে কিছু ইন্টারেস্টিং তথ্য জানাবো। মান্যতা অনুযায়ী শ্রীরামের জন্ম ত্রেতা যুগে হয়েছিল, যখন সূর্য মীন রাশিতে ছিল। ভারত ছাড়া নেপাল, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার মতো দেশেও রাম নবমী পালন করা হয়। কিছু স্থানে রাম নবমীর 9 দিন পর হনুমান জয়ন্তী পালন করা হয়, কারণ হনুমানজি ভগবান রামের পরম ভক্ত ছিলেন। রাম নবমী শুধু উৎসব নয়, বরং ভগবান রামের জীবন থেকে প্রেরণা নিয়ে এবং নিজের জীবনে ধর্ম, সত্য ও কর্তব্য পালন করবার শিক্ষা আমাদের দিয়ে থাকে। এই দিন ভৈবতা ও ধার্মিকতা আমাদের শেখায় যে মর্যাদা ও নীতির পালন করে আমরা আমাদের জীবনকে সফল করে তুলতে পারি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং এরকম ধরনের ভিডিও দেখবার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে অলে সিলেক্ট করে দেবেন। আর আজকে এই ভিডিওটা দেখার পর কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখে দেবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।